একটা তথ্য জানিয়ে রাখি যে সাকিব যেহেতু আরেকটা টাইম জোনে আছেন, সাকিবের এখানে এখন হচ্ছে রাত বারোটা। সাকিব, আমি যদি ঠিক করে থাকি,
আ না, না দুইটা, দুইটা।
রাত দুইটা। ও
<chuckles>
রাত দুইটা। সাকিব এতক্ষণ মানে আমরা উনার কাছে যা শুনেছি যে দুই মেয়েকে সময় দেওয়া এবং নানা কারণে উনার ব্যস্ত জীবনই যাচ্ছে, তারপর আমরা আমাদেরকে সময় দিয়েছেন, সাকিবকে অনেক ধন্যবাদ। তো সময় দেওয়াটা নিয়ে একটা ছোট গল্প আছে, গল্পটা আমি আপনাদেরকে একটু বলি। সাকিব আছেন সামনে। আমি অনেক মানুষকে ইন্টারভিউ করেছি আসলে জীবনে বা অনেকে প্রশ্ন করেছি, কিন্তু সাকিব আল হাসান ব্যাপারটা এরকম আমার কাছে যে যখনই সাকিব আল হাসানের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি সাকিব আল হাসান একটা লম্বা ইন্টারভিউ করেছি আসলে দুই হাজার ষোলো সালে, প্রায় তিন চার ঘন্টা ধরে ইন্টারভিউ করে এটাকে তিন চার পর্বে টেলিভিশনে দেখানো হয়েছে। কিন্তু আমি সারাক্ষণই অনেক নার্ভাস ছিলাম। সাকিব আমাকে নার্ভাসনেস কাটাতে সাহায্য করেছে নানাভাবে নানা কথা টথা বলে। এখনো আমি যথেষ্ট পরিমাণে নার্ভাসই আছি। এবং সাকিব যখন রাজি হলেন যে হ্যাঁ আমাদের সঙ্গে উনি কথা বলবেন, তখন আমরা, আমার মনে আছে যে আমাদের প্রযোজক আরাফাত এবং আমি এটা নিয়ে আলোচনা করতেছিলাম এবং বলতেছিলাম যে সাকিব রাজি হওয়া মানে আমাদের জন্য এটা অনেক বড় ব্যাপার। কতক্ষণ পরে আমার কাছে একটা মেসেজ আসলো যে সাকিব আল হাসান তো আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা এর জন্য কত টাকা দিব। আমরা মোটামুটি ভাবে আমাদের হজম হয়ে যাওয়ার অবস্থা যে আমরা তো সাকিব আল হাসানকে টাকা দেওয়ার মতো ফাউন্ডেশনের ব্যাপারে কতটা প্যাশনেট সেটা বোঝানোর জন্য আমি আসলে এই গল্পটা একটু বললাম। তারপর আমরা সাকিব আল ফাউন্ডেশন সম্পর্কে সাকিব আল সাকিব আল হাসানের থেকে একটু শুনতেও চাই। সাকিব,
আ আসলে ফাউন্ডেশনটা করার উদ্দেশ্য বা এই সিচুয়েশন এর জন্য না অবশ্যই। আ ফাউন্ডেশনটা অনেক আগে থেকেই ফর্ম করে রাখা হয়েছিল। আ এটার মেইন উদ্দেশ্য ছিল অবশ্যই স্পোর্টস।
আমি একটু জানতে চাই যে এই বছরের শুরুতে, বছরের শুরুতে না, দুই তিন মাস আগে আমি যদি বলি, ইয়া পাওয়ার আগে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে অনেক রকম কথা হয়েছিল, তখন আপনি একটি বড় ব্যাখ্যাও দিয়েছিলেন যে আসলে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলি তো সব আপনার পক্ষে এরকম করে দেখা সম্ভব না, প্র্যাকটিক্যালি এটার মধ্যে আসলে আমরা আশাও করি আপনি এটা দেখবেন। কিন্তু আপনি যেসব ব্যবসা বাণিজ্যে আপনার নাম ব্যবহার করা হচ্ছে বা আপনি যেগুলিতে জড়াচ্ছেন সেগুলি আপনাকে আসলে বড় একটা চাপের মধ্যে ফেলছে কিনা, মানে আসলে তো ব্যবসা খুব সরল কথা না, বা আপনি একটা খুব ব্যবসায়ী মানসিকতার লোক কিনা সেটা আমি খুব ভালো বুঝতে পারি না আসলে।
আ- আসলে যেটা হচ্ছে যে বা আপ- মানে আমি যখন ব্যবসার ভেতরে ঢুকবো কিংবা ব্যবসা নিয়ে
বন্ধু দীর্ঘকালের, আমি যদি বলি যে আপনারা একসাথে অনেক লম্বা সময় খেলেছেন, তামিম, তামিম আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে কয়জন আমরা দেখেছি যে টেলিভিশনে উপস্থাপনা করেন তার মধ্যে তামিমকে আমার অসাধারণ মনে হচ্ছে, যে অসাধারণ উপস্থাপনা করছেন, অসাধারণ ভাবে খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন। ইতিমধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, মাশরাফি, কাল কিছু সিনিয়র ক্রিকেটারের সঙ্গে কথা বলেছেন। আপনার সঙ্গে আপনি সেগুলি দেখেছেন কিনা, আপনার সঙ্গে তামিমের এরকম কথা হওয়ার কোনো জায়গা আছে কিনা, এটি একটু বলে আমি মূল প্রসঙ্গে আসি যেটি বলতে চাইছি।
আ আমি পর্ব যদি বলেন তাহলে মনে হয় দুটা দেখেছি, দুইটা পর্ব দেখা হয়েছে। যেহেতু আসলে টাইমের ডিফারেন্স থাকে, পরে অবশ্যই ইউটিউবে দেখা যায় এবং যে দুইটা পর্ব দেখা হয়েছে আসলে পরে ইউটিউবে দেখা হয়েছে। যেটা হয় যে আসলে দুই মেয়েকে সামলানোর পরে যতটুকু সময় থাকে চেষ্টা করি নিজেকে কিভাবে আহ, দেয়া যায়। বাচ্চা দুইজনই হ্যাঁ, এখন ঘুমের অবস্থায় আছে, দুই বাচ্চাই আহ, মানে ঘুমিয়ে পড়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো আহ, যদিও ছোট বাচ্চা উঠে যাবে, আহ, ও হয়তো নেক্সট এক দুই ঘন্টার ভেতরে উঠে যাবে। নর্মালি প্রতি তিন ঘন্টা পর পর উঠে আহ, খাই, ডায়পার চেঞ্জ করতে হয় এবং তারপরে আবার আহ, আবার ইয়ে যায়, আহ, ঘুমাই যায়।
আচ্ছা,
সো এই কারণেই একটা ব্রেক আসে, এই কারণে আসলে টাইমটা আপনার সাথে ওইভাবে অ্যাডজাস্ট করা। <chuckles>
আচ্ছা, তো এইটা এটা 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 ফ্যান্টাস্টিক। আমি যেটি বলতে চাইছিলাম, তামিম যাদের সাথে কথা বলছেন, মানে মুশফিক, রিয়াদ, মাশরাফি কিংবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাসকিন বা রুবেল, তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে।
হুম।
মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা, আপনার আপনাকে যে মনে করা, সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যা যা খেলোয়াড়। কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে, প্রশ্ন হচ্ছে তামিম মাশরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছেন, মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি। তো আপনার যে এই সময়টা, যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না, এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন, যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সে সবকিছু মিলিয়ে?
সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট, টাফ, বাট একটা দিক থেকে ভালো, মানে খারাপের ভেতরে আমি সবসময় ভালো কিছু খোঁজার চেষ্টা করি। মানে কোনো সময় যত খারাপ সিচুয়েশন থাকে আমি চেষ্টা করি যে ওখান থেকে ভালো কোনো একটা জিনিস নেওয়ার। তো এর ভেতরে ভালো জিনিস হচ্ছে যেহেতু ওয়াইফ প্রেগনেন্ট ছিল, লাস্ট মোমেন্ট ছিল, ওই সময় পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট। তো যেটা এবার থাকতে পেরেছি, প্রথম বা সন্তানের সময় থাকতে পারিনি, সো এটা একটা ভালো দিক। বাচ্চা হয়ে গেল, টেক কেয়ার করার সুযোগ পাচ্ছি, ফার্স্ট বাচ্চার সময় সেটা পারিনি। তো এই দুইটা খুব ভালো একটা পজিটিভ দিক। বাট স্বাভাবিকভাবেই বা মানে এটা তো মনের পেছনে সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না। হ্যাঁ, যদিও এখন কোনো খেলাই হচ্ছে না, আনসার্টেনটিতে আছে কখন খেলা শুরু হবে কিংবা কখন হবে না, বাট যখনই হবে তারপরেও তো আমি জানি না যে আমি আসলে আমার টাইম তো আছে আরো প্রায় ছয় মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসের মতো, আমার তো অতদিন বাকি আছে। সো যদি নেক্সট এক মাস পরে খেলা শুরু হয়ে যায়, তো আমি আরো চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে খেলবো। তো ওই জায়গাটা তো অবশ্যই খারাপ লাগে এবং খারাপ লাগার মতোই বিষয়। বাট আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স, শেখার অনেক কিছু আছে আসলে। অনেক সময় বা অনেক কিছুই আমরা অবহেলা ছলে দেখি কিংবা নেওয়ার চেষ্টা করি, যেটা আসলে নেওয়া উচিত না। আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি।
আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই হাজার ষোলো সালে, তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, সেটি একটি অন্য কারণে, এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন, খেলাটা আপনি এতই এনজয় করেন আসলে, মানে
স্বাভাবিক, একটা প্লেয়ারের জন্য মাঠে আসলে থাকাটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট, মানে মাঠে না যাওয়াটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়।
রাইট।
ধরেন আমি খেলছি, কোথায় খেলছি,
এই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা, বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা, আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সেই দাবিগুলি কতটা মানা হয়েছে?
আসলে আমি শিওর যে প্লেয়াররা সবাই সবার সাথে তো ডিসকাস করেই, বাট আমার কাছে মনে হয় যে মোটামুটি বেসিক যে বা চাওয়া পাওয়া প্লেয়ারদের ছিল সবগুলাই ফুলফিল হয়েছে। আহ দুই একটা হয়তো যেটা হয়নি, যেটা হতে আসলে সময়ও লাগবে, তো ওইটার জন্য আসলে ওয়েট করতে হবে। আর বাকি বেশিরভাগই চাওয়া পাওয়া তো আমার মনে হয় যে ফুলফিলই হয়ে গিয়েছে, এই কারণে প্লেয়াররাও সবাই খুশি। তারা এখন চাই যত